আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং আমাদের পরিচ্ছেদ এক হচ্ছে ভাষা ও বাংলা ভাষা। ভাষা এবং বাংলা ভাষা নিয়ে বেসিক কিছু আলোচনা এখন আমরা করব, ঠিক আছে? তো যেখান থেকে এমসিকিউ বেশি বেশি আসে বা যেই টপিকগুলো জানলে এমসিকিউতে যে আর সমস্যা হবে না, সেটাই আমাদের মূলত পরিচ্ছেদ একের বেসিক। তো দেখো, প্রথম যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। এটা আমরা সবাই জানি, ধ্বনি হচ্ছে উচ্চারণ আর তার লিখিত রূপটাই হচ্ছে বর্ণ। যখন আমরা কোনো কিছু উচ্চারণ করব সেটা হচ্ছে ধ্বনি, আর সেটারই যখন লিখিত একটা রূপ থাকবে সেটাই হচ্ছে বর্ণ। এই জন্য বলা হয়েছে প্রতীককে বলা হয় বর্ণ। বর্ণ কানে শোনার বিষয়কে চোখে দেখার বিষয়ে পরিণত করে। অর্থাৎ ধ্বনি যেহেতু উচ্চারণের সাথে সম্পর্কিত, তার মানে আমরা এটা কথা বলি, কানে শুনি, এইসব বিষয়। আর বর্ণ যেহেতু এটা লিখার বিষয়, তো লিখা জিনিস তো আর কানে শোনা যাবে না, তাই না? তো লিখা জিনিসটা কি করতে হবে? চোখ দিয়ে দেখতে হবে। বর্ণের সাথে চোখ ইন্দ্রিয় সম্পর্ক আছে। কেন এটাকে আমরা দুইবার হাইলাইট করে দিয়েছি? এটার একটাই কারণ, সেটা হচ্ছে এরকম প্রশ্ন আমাদের বোর্ড বইয়ে, তোমাদের যে বোর্ড বইটা আছে সেখানেই আছে যে বর্ণের সাথে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক রয়েছে, উত্তরটা হবে চোখ। কিন্তু অনেকেই না সেটাকে মনে করে কি যে বর্ণ তো চোখে দেখার বিষয়, বা চোখে দেখার বিষয়ের আগে ভাবে যে বর্ণ তো আমরা কথা বলার জন্য ব্যবহার করি, তাহলে তো এটা মুখে বলার বিষয় হওয়ার কথা ছিল বা কানে শোনার বিষয় হওয়ার কথা ছিল। যেহেতু আমরা ভাষাটাকে মূলত তৈরি করেছি কেন? মনের ভাব আদান প্রদান করার জন্য। কিন্তু বর্ণ আর ভাষা, মূলত বর্ণ তো শুরুতে ছিল না, প্রথমে আমরা ভাষাটাকে তৈরি করেছি শুধু কথা বলার জন্য, তাই প্রথমে শুধুমাত্র ছিল ধ্বনি। তারপর যুগের সাথে তাল মিলিয়ে চলতে চলতে মানুষরা আস্তে আস্তে সেটাকে লিখার বিষয় নিয়ে এসেছে, এরপর এসেছে বর্ণ। এই জন্য আমরা যদি এভাবে চিন্তা করতে চাই যে ভাষা কথা বলার বিষয়, মনের ভাব প্রকাশের বিষয়, তার মানে এটা মুখে বলারই কোনো একটা সম্পর্ক হবে, সেই ক্ষেত্রে কিন্তু বর্ণের উত্তরটা ভুল হয়ে যাবে। ঠিক একইভাবে যদি এখানে আমি লিখতাম ধ্বনির সাথে কোন ইন্দ্রিয় সরাসরি সম্পর্ক আছে, সেই ক্ষেত্রে সেটা হয়ে যেত হচ্ছে আমাদের জিহ্বা, তোমার হচ্ছে শ্রবণ, কান, এগুলো, ঠিক আছে? দৃষ্টি শক্তিহীনদের জন্য তৈরি হয়েছে ব্রেইল পদ্ধতি, অর্থাৎ যারা চোখে দেখতে পায় না তারাও যেন পড়ালেখা করতে পারে, তাদের একটা পদ্ধতি হচ্ছে ব্রেইল পদ্ধতি। ধরো এটা একটা বই, বইয়ের মধ্যে উঁচু নিচু করে বিভিন্ন অক্ষর লেখা থাকে, যেন যে ধরো চোখে দেখে না সে যেন টাচ করে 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 বুঝতে পারে যে লেখাটা কি লেখা আছে বইয়ের মধ্যে। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। প্রায়টাকে খুবই ইম্পর্টেন্ট দিতে হবে, তাই এটাকে আলাদাভাবে গোল করে দিলাম। আমি একবার একটা বোর্ড প্রশ্নের এমসিকিউতে দেখেছি কি করেছে, লিখেছে 30 কোটি, আরেকটা অপশনে লিখেছে প্রায় 30 কোটি। অনেকে কি করে 30 কোটি দেখেই সেটাকে সঠিক চিহ্ন দিয়ে ফেলে, প্রায় যেটাতে থাকবে সেটাকে দিতে হবে, কারণ মানুষ মারা যায়, মানুষ জন্মায়, তাই এটা একদম এক্সাক্ট 30 কোটি বলাটা ভুল সংখ্যা হয়ে যায়, তাই প্রায় বলতে হবে। কিন্তু বাংলাদেশে 16 কোটি, যেটা বিগত কত বছর ধরে বাংলাদেশের জনসংখ্যা 16 কোটি বলে, আমি জানি না কেন। তো বাংলাদেশে 16 কোটি। পশ্চিমবঙ্গ, আমাদের ঠিক পাশের যে দেশটা আছে ভারত, সেখানে পশ্চিমবঙ্গ বা কলকাতা, এটা সবাই চিনি আমরা, সেখানে হচ্ছে 10 কোটি। তাহলে 16 আর 10 হচ্ছে 26। 3 কোটি হচ্ছে আরো আশেপাশে। তোমরা তো জানো যে আমাদের বাংলাদেশের তিন সাইডে আমাদের ভারতের বর্ডার আছে। তো এক পাশ তো পশ্চিমবঙ্গ পুরাটা নিয়ে নিয়েছে, কিন্তু আমাদের উপরে সেভেন সিস্টার আছে, সেখানে আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড ইত্যাদি জায়গাতেও বাংলা ভাষায় কথা বলা হয়। বলে না পাশাপাশি জায়গার ভাষা সেম হয়। তো আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ডে প্রায় 3 কোটি মানুষ বাংলায় কথা বলে। আর পৃথিবীর বাকি দেশগুলোতে কিছু মানুষ, অর্থাৎ আমাদের বাংলাদেশ বলো বা পশ্চিমবঙ্গ, কলকাতার প্রচুর মানুষ কিন্তু বিদেশে থাকে, কানাডা বলো, অস্ট্রেলিয়া বলো, ইতালিতে প্রচুর মানুষ থাকে। তো এই যে বিভিন্ন দেশে বিভিন্ন মানুষরা যে আছে, এই মানুষরাও কিন্তু কিছু কিছু আছে যারা বাংলা ভাষায় কথা বলে, কিন্তু তাদের সিটিজেন এখন হয়তো ওই দেশেরই, ঠিক আছে। এই জন্য লেখা হয়েছে কি পৃথিবীর বাকি দেশগুলোর কিছু মানুষ। তো টোটাল হচ্ছে আমাদের প্রায় 30 কোটি মানুষ। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। অর্থাৎ আমাদের বাংলা ভাষাটা প্রায় 30 কোটি মানুষ যেহেতু কথা বলে, তো সেইটার সংখ্যার দিক থেকে আমরা কততে, ষষ্ঠতে আছি। যদিও এর আগে একটা বই ছিল যে বইয়ে চতুর্থ লেখা ছিল, কিন্তু এখন আবার এটাকে ষষ্ঠ করে দেওয়া হয়েছে। অহমিয়া ও ওড়িয়া বাংলা ভাষার নিকটতম আত্মীয়। ধ্রুপদী ভাষা সংস্কৃত পালির সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। অর্থাৎ আত্মীয় হচ্ছে অহমিয়া, ওড়িয়া, ঠিক আছে। দেখো আত্মীয় আমরা কিভাবে মনে রাখবো, মিয়া আমরা বড় ভাইকে বলে থাকি, ঠিক আছে। তো মিয়া, অহমিয়া আত্মীয় বড় ভাই, আর ওড়িয়া, ঠিক আছে, এই অহমিয়া আর ওড়িয়া এগুলো হচ্ছে নিকটতম আত্মীয়। আর ঘনিষ্ঠ সম্পর্ক বন্ধু হচ্ছে কে, সংস্কৃত ও পালি। এই দুটাতে গুলিয়ে ফেলবা না। অনেকে আছে কি করে অহমিয়া আর ওড়িয়াকে ঘনিষ্ঠ সম্পর্ক বানায় ফেলে, আর সংস্কৃত আর পালিকে নিকটতম আত্মীয়, এই জায়গাটা ভুল করা যাবে না। সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষা, সংস্কৃত ও পালির সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সংস্কৃত এবং পালি ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত, ঠিক আছে। বিবর্তনের যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হলো ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত আর বাংলা, ঠিক আছে। ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত, বাংলা। আমাদের ভাষা পরিবার হচ্ছে ইউরোপের ইন্দো ইউরোপীয়। এই জন্য দেখবো আমরা যখন শব্দের শ্রেণী বিভাগ পড়ি, পরিচ্ছেদ নাম্বার 17, সেখানে আমরা দেখি প্রচুর আমাদের ফার্সি থেকে আমাদের ভাষা এসেছে, প্রচুর ভাষা, দোকান, তারপর হচ্ছে নামাজ, রোজা, তারপর হচ্ছে ফেরেশতা, খোদা, তারপর অনেক প্রচুর শব্দ আমাদের ফার্সি থেকে এসেছে, কারণ ফার্সি হচ্ছে ইরানের ভাষা। আমাদের ভাষা পরিবার হচ্ছে ইরানীয়, ইউরোপ থেকে আসছে ইরান, কারণ এশিয়ার কান্ট্রি তো নাই ইরান। তো ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, তারপর আমরা ভারতের ছিলাম, ভারতীয় আর্য, প্রাকৃত বাংলা, এইভাবে এত ধাপ পার করে, এতগুলো পরিবারের স্তর পার করে সে আমাদের বাংলা এসেছে। বাংলা ভাষায় লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। এটা প্রচুর এমসিকিউতে আসা একটা প্রশ্ন। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম হচ্ছে বাংলা লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা হচ্ছে 50টি, এর মধ্যে 11টি স্বরবর্ণ, 39টি ব্যঞ্জন বর্ণ। অহমিয়া, বোরো, মণিপুরী প্রভৃতি ভাষা বাংলায় লিপিতে লেখা হয়। বাংলা লিপি কুটিল লিপির বিবর্তিত রূপ। ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। দেখো বাকি জায়গায় হয়তো বা যেমন পৃথিবীর বিভিন্ন জায়গায় 1 কোটি মানুষ বাংলায় কথা বলে, কিন্তু তাদের দাপ্তরিক ভাষা তো বাংলা না। আমাদের যেমন আমরা সব জায়গায় বাংলা ব্যবহার করি পড়ালেখার ক্ষেত্রে, অফিস আদালতের ক্ষেত্রে, কিন্তু বাকি যে 30 কোটি মানুষের মধ্যে সবাই সব জায়গায় বাংলাটা ব্যবহার করতে পারে না। তবে এই যে পশ্চিমবঙ্গে যে আছে না কলকাতার মানুষরা, তারা কিন্তু সব জায়গায় বাংলা ব্যবহার করে, অফিস আদালতে সব জায়গায়। আর এছাড়া আরেকটা স্পেশাল, পশ্চিমবঙ্গ তো আমরা গেস করতেই পারি, কিন্তু আমরা এটা অনেকেই জানি না যে ত্রিপুরাতেও কিন্তু দাপ্তরিক ভাষা, অফিসিয়াল যে ভাষা, সব জায়গায় অফিস আদালতে যে ভাষায় কথা বলতে হয় সেটা বাংলা। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদেরও তো দাপ্তরিক ভাষা বাংলা, আমাদের তো সব ভাষাই বাংলা। তো দেখো আমাদের কিন্তু সিলেটের মানুষরা, চট্টগ্রামের মানুষরা কি ভাষায় নিজেদের আঞ্চলিক ভাষায় যে কথা বলে, কি যে ভাষা তারা ব্যবহার করে, এটা কিন্তু আমরা জানিও না, বলতেও পারি না, শুনেও বুঝতে পারি না তারা কি বলছে। আবার আমাদের উপজাতিদের নিজস্ব নিজস্ব ভাষা আছে। তো এই জন্য বলা হচ্ছে যে দাপ্তরিক ভাষা মানেটা কি, যে অফিস আদালতে এই ভাষাটা ইউজ করতে হবে। যেমন আমাদের বাংলাদেশের দাপ্তরিক ভাষা বাংলা, পশ্চিমবঙ্গের দাপ্তরিক ভাষা বাংলা, ঠিক একইভাবে ত্রিপুরার মানুষদের হয়তো বা আঞ্চলিক কিছু ভাষা থাকতে পারে, কিন্তু অফিস আদালতে ব্যবহার করতে হবে বাংলা। যেমন আমাদের নোয়াখালীর মানুষ বলো, বরিশালের মানুষ বলো, সিলেট বলো, চট্টগ্রাম বলো, দিন শেষে সবাইকে অফিস আদালতে যেহেতু তারা এই ভাষায় কথা বলতে পারবে না, বইয়ের ভাষাতে এটা হতে পারবে না, তাই না, লেখাপড়ার ভাষা। তো এগুলো প্রত্যেকটা দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা, এটাই বোঝানো হচ্ছে। এটাও এমসিকিউতে প্রচুর আসে, পশ্চিমবঙ্গ অপশনে থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে অপশনে থাকেই ত্রিপুরা, কারণ ত্রিপুরাটি একটু আনকমন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে পরিচ্ছেদ ১-এর বেসিক ক্লাসটা করার জন্য। পরবর্তী পরিচ্ছেদে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।